বেগুন ভর্তা আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে বেগুনটাকে ভর্তা করব, এইভাবে যদি আপনারা বেগুনটাকে ভর্তা করে খেয়ে থাকেন তাহলে এর স্বাদ ভুলতে পারবেন না। আর এর জন্য প্রথমে আমি একটা বেগুনকে কেটে নিয়ে এর মধ্যে স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া ও সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ চিনি। তবে চিনিটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। তবে চিনিটা দিলে কিন্তু ভর্তাটার টেস্ট অনেক ভালো লাগে খেতে। আমার এখানে সব কিছুকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর আমি এখানে কিছু শুকনো মরিচকে ভেজে নিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে আমি এখন এটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। এখন আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিটাকে না ভেজে কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তবে পেঁয়াজ ভেজে যদি ভর্তাটা করেন সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু অনেকক্ষণ ভালো থাকবে। পেঁয়াজটাকে তুলে নেওয়ার পর এখন আমি ওই প্যানের মধ্যে আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এখন বেগুনের টুকরোগুলোকে ভেজে নিব। এখানে কিন্তু খুব বেশি তেল দিয়ে বেগুনগুলো ভাজার দরকার নেই। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প পরিমাণ তেল দিয়েও বেগুনগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারবেন। এই বেগুন ভর্তাটা যেদিন আমার বাসায় বানাই সেদিন আর আমার বাসায় কেউ অন্য কিছু পাতে নিতেই চায় না। শুধু এই বেগুন ভর্তাটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে উঠে এটা এতটাই টেস্টি হয়। আপনারা একবার হলো বাসায় এইভাবে বেগুনটাকে ভর্তা করে খেয়ে দেখবেন। ট্রাস্ট মি, এই ভর্তাটা খেতে এত দারুণ যে আপনারা আর অন্য কিছু খেতেই চাইবেন না। শুধু এই বেগুনটা দিয়েই ভাতটা শেষ করে ফেলবেন। আমার এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি এখন বেগুনগুলোর যে খোসা রয়েছে সে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু বেগুনের খোসা সহ ভর্তাটা করে নিতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি ভর্তার মধ্যে খোসাটা খেতে ভালো লাগে না, তাই আমি এটাকে ফেলে দিচ্ছি। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি বেগুনগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। বেগুনগুলো ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি এখানে কিছু ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি কিন্তু বেগুন ভাজাতে আগেও লবণটা ব্যবহার করেছিলাম। আপনারাও সেই অনুযায়ী টেস্ট করে তারপর লবণটা অ্যাড করবেন। এরপর আমি এখানে ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি এখন ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল কিন্তু ভর্তার স্বাদকে দ্বিগুণ করে তোলে। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিয়ে আমি বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদে বেগুন ভর্তা। একবার হলেও জীবনে এইভাবে বেগুনটাকে ভর্তা করে খেয়ে দেখবেন, একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই মজার। আর গরম ভাতের সাথে তো এটা হলে আর অন্য কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।